সো হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। পাওয়াস কিন্তু উইথড্র স্টার্ট অন করে দিয়েছে। তো ফার্স্ট ফার্স্ট যারা যারা Bitget উইথড্র দিতে পারবেন তারা $5 থেকে $10 বোনাস পাবেন ফার্স্ট ইউজার, ঠিক আছে? সো ফার্স্ট অফ অল আমরা দেখাবো কীভাবে কী করবেন, আর এখানে একটা ট্রিক্স আপনাদেরকে শিখিয়ে দেবো। চাইলে আপনারা যদি টোন ওয়ালেট না কানেক্ট থাকে, যদি প্যান্থম ওয়ালেট না কানেক্ট থাকে বা হারাই গেছে, তাহলে আপনারা চাইলে আপনাদের টেলিগ্রামের মাধ্যমে আপনি আপনার অ্যাকাউন্টটা অনায়াসে কানেক্ট করবেন। সো ভিডিওটি সম্পূর্ণ দেখেন, সম্পূর্ণ বিষয় নিয়ে এই বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো হে গাইজ, আমরা চলে আসছি আমাদের টপিকে। আমাদের টপিক নাম্বার 1 হচ্ছে ফার্স্ট অফ অল লিঙ্ক থেকে ক্লিক করে আমাদের টেলিগ্রামে চলে আসবেন। আসার পর আমরা বিস্তারিত এখানে ফুল ডিটেলসটা বলে দিলাম আর কি, কীভাবে কীভাবে উইথড্র করবেন। তো ফার্স্টে আমরা দেখাবো আমরা কীভাবে Telegram দিয়ে ওয়ালেট ছাড়া, প্যান্থম এবং টোন ওয়ালেট ছাড়া আমরা Telegram দিয়ে কীভাবে কানেক্ট করে আমাদের উইথড্র করব। সেজন্য আমরা ক্লিক করব, লিঙ্কে ক্লিক করব। লিঙ্কে একটা ক্লিক করার সাথে সাথে আমাদের টেলিগ্রামের আগে ওয়েবটা অন করে নিতে হবে, ঠিক আছে? সো আমরা ওয়েবটা অন করে নেব এবং কি Telegram ওয়েবে যাব। যাওয়ার পর এখানে ক্লিক করব, এক্সট্রারে ক্লিক করবো, আবার Telegram অপশন আসবো, Telegram ড্যাপ অপশনে আসবো, ঠিক আছে? এখানে Telegram ড্যাপ অপশনের এখানে আমরা ক্লিক করবো পাওয়াস টু Telegram অ্যাপ। তখন একটা বট আসবে, জাস্ট আমরা এখানে স্টার্টটা করে দেবো। তো একটু ওয়েট করে আমরা স্টার্টটা করে নিলাম। তো স্টার্ট করে নেওয়ার পর একটা কানেক্ট টু ওয়েবসাইটে ক্লিক করব। তো আমাদেরকে একটা অনেকগুলো ওয়েবসাইট শো করবে। সো আমরা চাচ্ছি আমরা একটা ক্রোম ব্রাউজারে নিয়ে যাবো। জাস্ট ক্লিক করলেই আমাদের ক্রোমে নিয়ে গেলে আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে একদম অনায়াসে, ঠিক আছে? তো আমি যেভাবে দেখাইছি সেমভাবে আপনারা করবেন। এখন আপনাদেরকে দেখাইতেছি, আমি ক্লিক করলাম, আমার এখানে অটোমেটিকলি এখানে দেখবেন, একটু ওয়েট করবেন। জাস্ট আমি জাস্ট এক্স এই যে ট্যাগ ট্যাগ ডেস্কটপে ক্লিক করলাম, এ দেখছেন আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। ওকে, সো আপনারা অ্যাক্টিভ হয়ে যাওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে ক্লেম অপশনে ক্লিক করবেন। ক্লেম অপশনে ক্লিক করার পর এখানে ক্লিক করবেন, টিক বাটনে একটা ক্লিক করবেন, তারপর এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, দেন আমাদের 3% ফি কাটবে আমার এখান থেকে, 3% মানে আমাদের এখানে 4000 5000 আছে, তার থেকে 3%। ওকে, সো আমরা ক্লিক করো, আমাদের এখানে দুইটা অপশন আছে দেখতে পাচ্ছেন, বাইবিট এবং Bitget, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন আপনারা বাইবিট এবং Bitget, ঠিক আছে না? আপনাদের ইচ্ছা বিটগেটে দিলেই কিন্তু বোনাস পাবেন, এখন হয়তো নাও পাইতে পারেন, কারণ মানে 10,000 যারা ফার্স্ট দিবে তারা পাবে, ঠিক আছে? সো যেহেতু প্যারা নেওয়ার কিছু নয়, জাস্ট বিটগেটে উইথড্র দিলে বিটগেটে ক্লিক করবেন, বাইবিটে দিলে বাইবিটে, একদম নর্মাল। জাস্ট Bitget উইথড্র দিলে বিটগেটে ক্লিক করলাম, ঠিক আছে? Bitget উপরে ক্লিক করলাম, তারপরে ইয়েস অপশানে ক্লিক করলাম, এখানে আমাদের আইডি দিব, ডিপোজিট দিব, ডিপোজিট অ্যাড্রেস দিব, জাস্ট কনফার্মে ক্লিক করলাম, ফিনিশে ক্লিক করলাম, কাজ শেষ, ঠিক আছে? তো যেইভাবে দেখাইছি সেম এইভাবে আপনারা আপনাদের Telegram আইডি দিয়ে অনায়াসে আপনি আপনার অ্যাকাউন্ট থেকে মানে আপনার পাওয়াসগুলো আপনি এক্সচেঞ্জারে উইথড্র দিতে পারবেন বাইবিট এবং বিটগেটে অনায়াসে, ঠিক আছে? যে টিক্সটা শিখেছি এই টিক্সের মাধ্যমে সবাই কাজ করে নেবেন, ঠিক আছে? খুব তাড়াতাড়ি করেন, মানে আপনার ইচ্ছা, মানে দুইটা আছে, দুইটার কাজটা সারিয়ে রাখেন। যদি আবার আরও কিছু অ্যাড করে মাল্টি ইউজাররা বাকিগুলো তো দিবেন, সবাই করে নেবেন। সো হে গাইজ, আজকে ছিল আমাদের এই ভিডিওটা। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আরেকটা কথা হচ্ছে, সকল আপডেট পাবেন আমাদের Telegram চ্যানেলে। ফার্স্ট ফার্স্ট আপডেট চাইতে অবশ্যই আমাদের Telegram ডেসক্রিপশনে ক্লিক করে আমাদের Telegram চ্যানেলে মাস্ট বি পার্টিসিপেট করে নেবেন। সো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।